দেখেন এই মালগুলো চেহারা দেখা যায়, চেহারা দেখা যায় না, মানে এতটা সুন্দর মালগুলো, এতটা দেখেন পাথর উপরে।
হুম হুম অবশ্যই।
এটা গ্রুপ থাকতেছে কয়টা?
এটা গ্রুপ হচ্ছে দুইটা করে, একুশ ফুট
দুইটা করে গ্রুপ থাকবে, কালার থাকবে। প্রত্যেকটা মাল এভাবে লাইটিং করা থাকবে, প্রত্যেকটা মালে লাইট জ্বলবে এভাবে। পিতার এই বয়েস স্যান্ডেল গুলো দেখেন আপনারা দর্শক, সাইজ থাকবে প্রত্যেকটা মালে তিনটা করে। আর কালার দিচ্ছেন কয়টা করে আপনাগুলো দেখেন আপনারা, মানে হচ্ছে চায়না মাল কারে বলে, এগুলো এই চায়না মাল আসলে।
ছয় নয় সাইজটা যেটা বলে ছয় নয়,
মাল দেখেন, এগুলো হচ্ছে যমুনা শুজের কালেকশন। আর যমুনা সাইকেল শুজ গুলো দেখেন আপনারা, এটা কালার দিচ্ছেন কয়টা?
এটা হচ্ছে তিনটা করে গেল,
প্রত্যেকটা মাল তিনটা করে কালার থাকবে, একটা, এই যে দুইটা, তিনটা।
এই তিনটা।
এগুলো কি চায়না তো নাকি?
হ্যাঁ অরিজিনাল চায়না ভাই, এইগুলো চায়না যা আছে
এটা হচ্ছে অরিজিনাল চায়না। এই মালগুলো দেখেন আপনারা, সাইকেল শুজ দেখেন, এগুলো দেখেন আপনারা, প্রত্যেকটা মাল কালার থাকবে দুইটা করে প্রত্যেকটা মাল। সোল দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না, যদি বলেন অথেন্টিক চায়না তাহলে আমি বলবো এই মালগুলাই। ভাই যমুনা শুজটা কোন দিকে? এটা এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি যমুনা শুজ?
জি জি, এটা যমুনা সুজ, আমি হচ্ছে যমুনা সুজের ম্যানেজার।
আপনি কে ভাই? ম্যানেজার। আজকে আবার আমরা চলে আসছি Dhaka Gulistan city super market Jamuna শুজে। যমুনা শুজে আজকে আসছি আপনাদেরকে ঈদ কালেকশন গুলো দেখানোর জন্য। ওনাদের অসংখ্য মাল আসছে যেগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। দেখেন আপনারা এই পাশটা দেখেন। তো আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই পাশে যেগুলো এই পাশে এটা দিয়ে শুরু করতে পারি।
আপনি কোনটা ধরে শুরু করবেন আজকে?
এটা হচ্ছে পাম্প, প্যাটার্ন পাম্প দিয়ে আর কি।
ওয়াও,
এটা তিনটা করে গ্রুপ হবে, একুশ পঁচিশ ছাব্বিশ তিরিশ একত্রিশ ছত্রিশ, তিনটা করে গ্রুপ হবে, সর্বনিম্ন দুইটা করে কালার হবে।
এই মাল মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন গ্রুপের শেষ নাই, কালারও দুইটা করে দেওয়া যাবে তো প্রত্যেকটা মাল।
হ্যাঁ গ্রুপের সিস্টেম তিনটা করে গ্রুপ, হুম কালার সর্বনিম্ন মিনিমাম দুইটা করে কালার।
ওকে
হ্যাঁ এই যে তারপরে একটা ডিজাইন ঢুকছে নতুন, দুইটা করে কালার, তিনটা করে গ্রুপ।
দর্শক আরেকটা মাল দেখেন আপনারা, এটারও দুইটা করে কালার, তিনটা করে গ্রুপ।
হ্যাঁ তিনটা করে গ্রুপ,
প্রত্যেকটা মাল দুইটা করে কালার থাকবে, তিনটা করে গ্রুপ থাকবে।
তিনটা করে গ্রুপ থাকবে।
আমি পিছনে আপনাদেরকে সোলটা দেখে আপনারা একটা দেখেন। আচ্ছা, এগুলা কি চায়না নাকি বাংলা?
হ্যাঁ অরিজিনাল চায়না, এটা অরিজিনাল চায়না।
মানে এইসব মাল তো অনেকে হচ্ছে বাংলারে চায়না বলে চালা দিচ্ছে।
না না, এইগুলো হচ্ছে আপনার শেপ দেখলে, হাতে নিয়ে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক, আমার যতটুক আমার যতটুক ধারণা যে মালগুলো হাতে নেওয়ার পর আমি এটা উপলব্ধি করছি এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল।
আর এইসব তো একটার মধ্যে বাংলা হয় না। তারপরে এই যে পাথরের মধ্যে কিছু আছে, আহ, খুব গ্লেজি টাইপের, এগুলো খুব, এটা হচ্ছে দুইটা করে গ্রুপ আর কি।
হুম, তার মানে বলতে চাচ্ছেন এটা সম্পূর্ণ ইউনিক একটা মাল।
হ্যাঁ ইউনিক, এগুলো একবার ইউনিক কালেকশন, এগুলো অনেক রানিং মাল।
সোলটা দেখেন আপনারা, একটা যে পিঙ্ক কালার আর একটা কালার, দুইটা। এটার গ্রুপ থাকতেছে তিনটা, তাই তো?
হ্যাঁ তিনটা করে গ্রুপ থাকতেছে।
তিনটা করে গ্রুপ থাকতেছে। দর্শক আমরা বলে দিচ্ছি ওনাদের কিছু, ওনারা যেহেতু হোলসেল করে থাকে সারা বাংলাদেশ ব্যাপী, ওনাদের অনেক পার্টি আছে, তো সেজন্য আমরা আজকে ওনাদের প্রাইভেসির জন্য আমরা রেটটা বলতে পারতেছি না। আর একটা মাল দেখেন, এটা গ্রুপ দিচ্ছেন কয়টা?
এটা হচ্ছে সর্বনিম্ন দুইটা করে গ্রুপ থাকবে, কালার থাকবে দুইটা করে, দুইটা করে কালার।
কালার করে থাকবে দুইটা করে, তাই তো? এই যে আরেকটা মাল দেখেন বাচ্চা, এই যে আরেকটা মাল, প্রত্যেকটা মাল আমার কাছে একেবারে ইউনিক মনে হচ্ছে। এগুলো এগুলোই কি বলে ঈদ কালেকশন। ঈদ কালেকশন এমনই হওয়া উচিত আমার কাছে মনে হচ্ছে। দেখেন যমুনা সুজ পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওনারা সারা বাংলাদেশ ব্যাপী জুতা পাইকারি করে থাকেন।
তারপরে এগুলোর মধ্যে হচ্ছে কিছু বেগি টাইপের আহ পাথরের মধ্যে আর কি।
হুম,
এটা হচ্ছে তিনটা করে গ্রুপ থাকবে, দুইটা করে কালার থাকবে সর্বনিম্ন।
তিনটা করে গ্রুপ থাকবে, দুইটা করে কালার থাকবে সর্বনিম্ন।
হুম হুম হুম
তারপর হচ্ছে আমার হাতে দেখেন আপনারা, আমি হাতে নেওয়ার পরে আমি ফিল করতেছি জুতাটা কতটা ইউনিক, মানে চেহারা দেখা যায় এরকমই তো, এটা তো বোঝাতে যাচ্ছেন।
হুম হুম হুম।
এই যে আরেকটা মাল দেখেন আপনারা, এই যে মালগুলা সবগুলা হচ্ছে ওনাদের নতুন কালেকশন আসছে। এই যে একটা মাল, এটা কালার দিচ্ছেন কয়টা আপনি?
এটা হচ্ছে দুইটা করে কালার, গ্রুপ থাকতেছে তিনটা।
আর গ্রুপ থাকতেছে কয়টা? এটারও তিনটা করে গ্রুপ থাকবে, দুইটা করে কালার থাকবে। এই যে দেখেন আপনারা,
তারপর এটা হচ্ছে আহ তিনটা করে গ্রুপ হবে, কালার হবে তিনটা করে।
হুম, এই মালগুলা দেখেন, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। এই কালারটা কতটা ইউনিক দেখেন আপনারা। এরকম প্রত্যেকটা মাল তিনটা চারটা পাঁচটা করে কালার থাকবে, তিনটা করে গ্রুপ থাকবে প্রত্যেকটা মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তিনটা করে।
তো আমরা আপনাদেরকে শুধু আজকে এই রেটটা বলতে পারতেছি না কিছু প্রাইভেসির জন্য। আহ
আমরা হচ্ছে মার্কেটে হোলসেল দিই তো, এই জন্য রেটে।
ওনারা যেহেতু হোলসেল দিয়ে থাকে, তো এখন যদি রেট বলে সেক্ষেত্রে ওনাদের প্রবলেম হইতে পারে, কারণ ওনাদের অনেক পার্টি আছে। এই একটা মাল, এটারও কালার থাকতেছে দুইটা আর গ্রুপ তিনটা, তিনটা করে গ্রুপ থাকবে।
এটারও কালার থাকতেছে দুইটা, গ্রুপ তিনটা।
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, কি ইউনিক এই মালগুলো। এগুলো মানে আপনারা যদি সচরাচর না আসেন, হাত দেখেন এই মালগুলো চেহারা দেখা যায়, চেহারা দেখা যায় না, মানে এতটা সুন্দর মালগুলো, এতটা ফিনিশিং শাইনিং।
হুম হুম অবশ্যই।
এই যে আরেকটা মাল দেখেন পাথর উপরে, এটা গ্রুপ থাকতেছে কয়টা?
এটা গ্রুপ থাকতেছে দুইটা করে, একুশ পঁচিশ ছাব্বিশ তিরিশ।
দুইটা করে গ্রুপ থাকবে, কালার থাকবে তিনটা, কালার থাকবে তিনটা করে, কালার থাকবে তিনটা করে প্রত্যেকটা মালে এরকম থাকবে।
হ্যাঁ হুম হুম তিনটা করে।
এটা লাইট জ্বলে কিন্তু, আপনি কিন্তু দেখান নাই আমাদের কিন্তু লাইট, হ্যাঁ লাইট দর্শক দেখেন প্রত্যেকটা মাল এভাবে লাইটিং করা থাকবে, প্রত্যেকটা মালে লাইট জ্বলবে এভাবে।
হ্যাঁ লাইট, এটা লাইটিং।
তো এতটা ইউনিক মালগুলা।
তারপর হচ্ছে বয়েস যে স্যান্ডেল গুলো, এগুলো হচ্ছে
আচ্ছা এখন দেখাবো আমরা বয়েজ, বয়েজদের কিছু জুতা দেখেন আপনারা। আচ্ছা এগুলো বলে কি,
এগুলো হচ্ছে বয়েস স্যান্ডেল।
পিতার এই বয়েজ স্যান্ডেল গুলো দেখেন আপনারা, এগুলো যমুনা শুজে এখন আসলে আপনারা অ্যাভেলেবল কালেকশন আছে ওনাদের।
এটা হচ্ছে সাইজ হবে তিনটা করে, ছাব্বিশ তিরিশ, ছাব্বিশ একত্রিশ আর একত্রিশ ছত্রিশ আর সাতত্রিশ বিয়াল্লিশ পর্যন্ত।
দর্শক সাইজ থাকবে প্রত্যেকটা মালে তিনটা করে, আর কালার দিচ্ছেন কয়টা করে আপনি?
ছয় নয় সাইজটা যেটা বলে ছয় নয় কালার হচ্ছে দুইটা করে মিনিমাম।
আর কালার গুলো দেখেন আপনারা, মানে হচ্ছে চায়না মাল কারে বলে, এগুলো এই চায়না মাল আসলে। আচ্ছা আমি সোল দেখাই আপনাদেরকে, দেখেন সোল আফার, হাতে নেওয়ার পরে বাকিটা আপনারা বুঝতে পারবেন। এই যে একটা মাল দেখেন, প্রত্যেকটা মাল তিনটা করে কালার থাকবে, আর হচ্ছে গ্রুপ থাকবে পাঁচটা করে। একটা মাল দেখেন, এগুলো হচ্ছে যমুনা সুজের কালেকশন। আর যমুনা সুজ আবারও বলছি, ওনারা হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ ব্যাপী ওনারা জুতার পাইকারি করে থাকেন। একটা মাল, এটা কালার দিচ্ছেন কয়টা আপনি?
এটা হচ্ছে দুইটা করে, সর্বনিম্ন দুইটা করে কালার, দুইটা করে কালার।
সর্বনিম্ন দুইটা করে কালার থাকবে দর্শক, প্রত্যেকটা মালে সর্বনিম্ন দুইটা করে কালার থাকবে।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন সোল দেখেন আপনারা, এই ইউনিক মালগুলো দেখেন, এই সাইকেল শুজ, সাইকেল শুজ গুলো দেখেন আপনারা।
সাইকেল শুজ যেটা আর কি,
এটা কালার দিচ্ছেন কয়টা?
এটা হচ্ছে তিনটা করে কালার,
প্রত্যেকটা মাল তিনটা করে কালার থাকবে, একটা, এই যে দুইটা, তিনটা, এখন তিনটা করে প্রত্যেকটা মালে কালার থাকবে।
এই তিনটা।
এই যে একটা মাল দেখেন আপনারা কতটা ইউনিক। এগুলো কি চায়না তো নাকি?
হ্যাঁ, অরিজিনাল চায়না ভাই, এগুলো চায়না যা আছে।
এটা হচ্ছে অরিজিনাল চায়না। এই মালগুলো দেখেন আপনারা, সাইকেল শুজ দেখেন, এগুলো যমুনা শুজের কালেকশন। অবশ্যই যারা পাইকারি নেবেন এই দোকানটা ভিজিট করবেন, ঢাকা।
হচ্ছে দুইটা করে কালার থাকবে আর দুইটা করে গ্রুপ হবে।
হুম, এই মালটারও দুইটা করে কালার থাকবে, দুইটা করে গ্রুপ থাকবে। এই যে আরেকটা মাল দেখেন আপনারা, প্রত্যেকটা মাল কালার থাকবে দুইটা করে, প্রত্যেকটা মাল। এই যে আরেকটা মাল দেখেন আপনারা, প্রত্যেকটা মাল দুইটা করে কালার থাকবে, তিনটা করে গ্রুপ থাকবে, ঠিক আছে?
হুম,
তারপরে লেডিস মালগুলো দেখেন আপনারা,
এগুলো হচ্ছে তিনটা করে কালার হবে, দুইটা করে গ্রুপ হবে।
এই লেডিস মালগুলো তিনটা করে কালার হবে, দুইটা করে গ্রুপ হবে। দেখেন আমি একটু দেখাই মালগুলা, উপরে পাথরগুলা দেখেন জিগজ্যাগ করছে, একদম চেহারা দেখা যায় এরকম মাল। একটা কালার, এই যে আরেকটা কালার। তারপর হচ্ছে এটা গ্রুপ থাকতেছে কয়টা?
জি, এটা হচ্ছে মিনিমাম দুইটা করে গ্রুপ থাকতেছে, কালার হচ্ছে তিনটা।
গ্রুপ থাকতেছে কয়টা? এটা কালার থাকতেছে কয়টা? তিনটা করে কালার থাকবে। আরেকটা মাল দেখেন, দেখছেন আপনারা, এটা গ্রুপ থাকতেছে কয়টা?
এটা হচ্ছে দুইটা গ্রুপ।
উপরে গিয়াতে গিয়ার দেওয়া থাকবে প্রত্যেকটা মালে। সোল দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না, যদি বলেন অথেন্টিক চায়না তাহলে আমি বলবো এই মালগুলাই, কারণ এখানে কোনো ভেজাল নাই। এই যে আরেকটা মাল দেখেন, প্রত্যেকটা মাল কালার থাকতেছে কয়টা?
এটা হচ্ছে দুইটা কালার থাকতেছে।
দুইটা করে কালার থাকবে। একটা মাল দেখেন আপনারা, দুইটা করে কালার থাকবে, গ্রুপ থাকবে চারটা পাঁচটা করে। তারপরে এই পাশে কিছু স্নেকার্স দেখাই আপনাদেরকে, বাচ্চা ছেলেদের। এই একটা স্নেকার্স দেখেন, এই একটা স্নেকার্স, তারপরে এই একটা স্নেকার্স দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এরকম অসংখ্য স্নেকার্স আমাদের দোকানে কালেকশন আছে। এই যে দেখেন পুরো দোকান মাল সয়লাব। এগুলো হচ্ছে স্যাম্পল, আপনারা এখান থেকে যাচাই বাছাই করে মাল কালেক্ট করবেন, ঠিক আছে? Thank you. তো আমরা ভিডিওটা আজকে আর বাড়াবো না।